এইটা অন্যায় করা হয়েছে। কোন প্রার্থীর কার্যকরতা করা হয়েছে না, না মানে হবে না। আপনারা বৈষম্যের কথা বলে আপনারা বৈষম্য করেন। সর্বপ্রথম গ্রেপ্তার আঠারো সালে এই মিডিয়া মানুষ চিনে না, মানুষ জানে না।
এই এই তুমি যাও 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 ভাই, তুমি এখন বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, তুমি বাইরে যাও, বাইরে যাও, না না ভিতরে যাও,
আপনারা পরিকল্পিতভাবে নো, আপনার পরিকল্পিতভাবে দলের সিনিয়র লিডারদেরকে আপনারা বাদ দিচ্ছেন না। আমার গাজীপুরের নেতা কর্মী আসা পর্যন্ত আমার সঙ্গে অন্য মানুষের আমি ঘোষণা হবে, আমি যাবো না।
তুমি তুমি বাইরে যাও, বাইরে যাও।
আমার নেতা কর্মী গাজীপুর থেকে আসতেছে, আপনারা অবৈধভাবে এই সংগঠনের স্থায়ী কমিটির মেম্বার সর্বপ্রথম গ্রেপ্তার মাহফুজুর রহমান খান রাশেদ খানের সাথে আজকে আমার আসন অন্য মানুষের নামে ঘোষণা হবে না।
এই
আমার গাজীপুরের নেতৃবৃন্দ আসার পূর্ব পর্যন্ত আমি লড়বো না, অবৈধ প্রার্থী ঘোষণা মানবো না, কেউ মানবে না।
এই ভিতরে যাও, ভিতরে যাও।
নো, আপনারা বৈষম্য বলে আমার সাথে বৈষম্য করছেন না, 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 কোনো কথা হবে না।
এই এই তুমি ভিতরে আসো, ভিতরে আসো, ঘোষণা হবে তো।
আমাকে চিনে না, আমাকে চিনে না মিডিয়া। ছয় বছর সংগ্রাম করছি, আন্দোলন করছি, ওনার সাথে আন্দোলন।
আচ্ছা তো ভাই
আমি মাহফুজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছয় বছর আন্দোলন সংগ্রাম করছি।
তুমি তুমি ভিতরে আসো, ভিতরে আসো। এই তুমি কথা বলো তো, আসো ভিতরে আসো,
না, আমি ভিতরে যাবো কেন?
কথা বলবো না?
আপনারা আমার আসলে নামে দিচ্ছেন, নেভার ইভার। বৈষম্যের কথা বলে আপনারা বৈষম্য করতেছেন।
হ্যাঁ ঠিক আছে, কথা বলো, আসো আসো, তুমি আসো, আসো, তুমি আসো।
অবৈধ প্রার্থী কোনো মানে হবে না। নো, আমার আমার লোকাল লোকাল তারপর আমি সরবো না।
আচ্ছা
আসুন, আপনারা অবৈধভাবে প্রার্থী ঘোষণা করছেন, কেন করছেন?
তোমার লোকজন নিয়ে আসো, অসুবিধা নাই,
আমি ছয় বছর আন্দোলন সংগ্রাম করে স্থায়ী কমিটির মেম্বার, কেন?
তুমি তুমি ভিতরে আসো।
নো, আপনারা মানুষের ক্যারিয়ারকে ধ্বংস করতেছেন। আমি যাবো না। কেন?
আচ্ছা তুমি আসো, ঠিক আছে।
না, দরকার নাই, রাজনীতি দরকার নাই, রক্ত দিছি, রক্ত দিছি না, আপনি হাত না। আমার আসন কেন ঘোষণা হবে আপনার নামে? আমি রক্ত দিছি, স্থায়ী কমিটির মেম্বার প্রার্থী।
হ্যাঁ
আজকে আপনারা
আচ্ছা এই এই ঠিক আছে, এই মিডিয়া ভাইরা আপনারা
আমার গাজীপুরের নেতৃবৃন্দ না আসা পর্যন্ত আমি এখান থেকে সরবো না, আমি সরবো না।
ঠিক আছে, ঠিক আছে, আপনারা বিদায় নেন। হ্যাঁ
আপনারা কেন এই বৈষম্য? আপনারা বলেন কি কি মারবেন?
চলো চলো,
আপনি মারবেন, আমি মরবো। গণঅধিকার পরিষদ জন্য জীবন দিচ্ছি, সব করছি, কেন আজকে আমার সাথে বৈষম্য? আমি জেল খাচ্ছি, রিমান্ডে ছিলাম,
যান আপনারা যান এখন। আচ্ছা এই
আমি রিমান্ডে ছিলাম, আপনার সাথে রিমান্ডে থাকি নাই, এই দল গঠন করি নাই, আমি রিমান্ডে ছিলাম না।
তোমাকে তোমাকে মেয়র ঘোষণা করা হবে। এই মাহফুজ,
আমার নেতা কর্মী আসার
আর তুমি আসো, তুমি আসো, আসো, আসো।
আমার গাজীপুর থেকে নেতা কর্মী আসতেছে, আমি কোথাও আমার কেন বৈষম্য? দলের কথা বলে আপনার দলের কথা বলে বৈষম্য।
অবৈধ প্রার্থী ঘোষণা মানি না, মানব না। অবৈধ প্রার্থী ঘোষণা মানি না, মানব না। না, এই কার্যালয় আমাদের রক্তের ভোট দিয়ে, এই কার্যালয় কি আপনাদের?
আমাদের এই সাংবাদিক ভাইরা এখন যেটা
এটা কি আপনাদের? এই দল আমরা বানাইছি, রক্ত দিছি, তার বৈষম্য সম্পত্তি না, না, আমরা অবৈধ প্রার্থী ঘোষণা মানি না, মানব না। না, আমি দলের সিনিয়র লিডার, আমরা তো সব সিনিয়রদের মাইনাস করা হয়েছে, এখানে বৈষম্য করা হয়েছে।
একজনকে দিতে হবে।
স্থায়ী কমিটির মেম্বার, স্থায়ী কমিটির মেম্বার, সর্বপ্রথম এই দল বানাইছি আমি, রাশেদের সাথে প্রথম গ্রেপ্তার হয়েছি। নাম বলেন, মাহফুজুর রহমান খান, আমাকে এখানে বঞ্চিত করা হচ্ছে। আমি রক্ত দিছি, জেল খাচ্ছি, আমি এই দলের স্থায়ী কমিটির মেম্বার, আমি আঠারো সালে গ্রেপ্তার হয়েছি। এই যে রাশেদ খানের সাথে কেন বৈষম্য করা হয়েছে? আপনি কি করেন? আপনার কাজ আপনি করেন। নো, জীবন দিয়া রাজনীতি করছি, রাষ্ট্র জন্য, জীবন দিয়া পার্টির জন্য। কেন আপনারা আমরা রাজনীতি করবো? এরা যে অন্যায় করছে, আজকে একজন এখন মন চাইলো ঘোষণা দিল, that is not politics. Dhaka it is রাজনীতি বানাইছি আমরা, আমাদের সাথে বৈষম্য, আমাদের সাথে আমাদের কথা আমরা ভাই ভাই আমি গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য। এই রাশেদ নো নেভার ইভার।
অসুস্থ আছে,
আপনারা আসন বিক্রি করে আমারে বুঝান যে মানসিক বিকারগ্রস্ত। আসন বিক্রি করছেন আপনারা, আসন বেচছেন আপনারা।
ভাই শোনেন, শোনেন,
নেভার। মাহফুজ রক্ত আপনার সাথে রিমান্ডে ছিল না?
তোমার আসন পরে ঘোষণা করা হবে, সমস্যা কি?
নো, আমার আসন আরেকজনের আমি কেন করছিলাম? আপনার সাথে জেলখানায় ছিলাম, রিমান্ডে ছিলাম, এই দল গঠন করছি আমি মাহফুজ রক্ত দিয়া, শ্রম দিয়া, গান দিয়া, না মইরা যাবো, নেতা কর্মী আমার নামে তো মরবো, দল বানাইছি না, মইরা যাবো, নো কোথাও যাবো না, আজকে মইরা যাবো।
তোমার আসন পরে ঘোষণা করবো। এদিকে আমাদের
এই কার্যালয়কে আপনার কার্যালয় আমার, এই দলের জন্য জীবন দিছি, এই দলের জন্য যৌবন দিছি, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়া বাইর করে দেন, আমরা বাইর করে যাবো।
তুমি বাইরে গিয়ে মিছিল করো, মিডিয়া নিয়ে যাও।
কেন এই কার্যালয় আমার না?
ভাই আমাদের সাংবাদিক এক ঘন্টা পরে আসো।
এই কার্যালয় আমার না? আমি দল তৈরি করছি।
একটা দলে
আরে ভাই, এরা দুর্নীতি বৈষম্য করে আসন কেন বিক্রি করলো? ভাই আমি কিছু বলি না।
এই যাও যাও যাও। এই ভাই, ভাই
হাসপাতাল নিয়ে যাও, এই হাসপাতাল নাও। এই এই রনি কই, রনি এরা কই? এই নিয়ে চলো তো। সুমন, সুমন।
এই এই বাইরে।
এই কি বলো? এই বুমগুলো কেন, বুমগুলো কেন? আমি বলি, প্রত্যেকটা দলে আমাদের সে সে একজন ত্যাগী নেতা, সে একজন ত্যাগী নেতা, সে একটু অসুস্থ, বুঝছেন, একটু অসুস্থ আছে, যে কারণে আসলে যে কারণে একটু যে আচরণ করেছে আমরা এর জন্য দুঃখিত। আমরা প্রাথমিক ধাপে এই আসনগুলো ঘোষণা করেছি, আমরা এরপরে দ্বিতীয় ধাপে আসন ঘোষণা করব।